আজকের রেসিপি সবার প্রিয় তেলের পিঠে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের আপনাদের সাথে এই সুন্দর নরম ফুলকো তেলের পিঠে রেসিপি শেয়ার করব। আর ভিডিওটাতে থাকবে কিছু টিপস যেগুলো ফলো করলে আপনারা পারফেক্টলি এই পিঠেটা রেডি করে নিতে পারেন। আমি এই পিঠের রেসিপিটা ডিটেলডে আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করেছি, তাই একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যারা বিগিনার্স তারাও খুব সহজেই এই তেলের পিঠেটা বানিয়ে নিতে পারবেন। So let's start the recipe. একটা বোলে সবার প্রথমে নিয়ে নিচ্ছি এক বাটি চালের আটা, এটা শুকনো চালের আটা মানে চালের গুঁড়ো। দিয়ে দিলাম এক বাটি গমের আটা, মানে যেই আটা দিয়ে আমরা রুটি বানাই সেই আটাটা। দিয়ে দিচ্ছি এখানে অল্প নুন আর দিয়ে দিলাম এক বাটির অল্প কম চিনি। আজকের তেলের পিঠেটা আমি আটা দিয়ে বানাবো। এখানে আমার বাটিটা ছোট হচ্ছিল, তাই আমি একটা বড় বোলে ট্রান্সফার করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পানি। এই পানিটা কিন্তু গরম পানি, ফুটন্ত গরম পানি না, আবার উষ্ণ গরম পানি না, বেশ ভালোই গরম আছে পানিটা। এরকম পানি কিন্তু আপনাদের নিতে হবে। অল্প অল্প করে পানি দেব আর এইভাবে আমি মাখিয়ে নেব। এই মাখানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি এই ভিডিওতে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব। এখানে টিপ নাম্বার 1 হচ্ছে এই ব্যাটারটা। তেলের পিঠের এই ব্যাটারটা কিন্তু খুব ভালো করে রেডি করে নিতে হবে। তার জন্য আমি যেইভাবে মাখাচ্ছি ঠিক তেমন করেই আপনারা মাখিয়ে নেবেন। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আমি এখানে 5 মিনিট মতন এই ব্যাটারটাকে এইভাবে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম আবারও অল্প পানি। সো দেখুন আমি কিভাবে জিনিসটাকে ফেটিয়ে নিচ্ছি। এরকমভাবে কিন্তু কন্টিনিউয়াস 5 মিনিট ধরে আপনাদেরকে ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু প্রায় 10 মিনিট মতন আমি এইভাবে মাখিয়ে আর ফেটিয়ে নিয়েছি। এটাই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আর এই ব্যাটারের উপরেই কিন্তু ডিপেন্ড করছে আপনার তেলের পিঠেটা কতটা ফুলবে। যত ভালোভাবে এই ব্যাটারটা রেডি হবে পিঠেগুলো ততটাই সফট হবে আর ফুলকো হবে। সো দেখুন, আর এর কনসিস্টেন্সিটা কিন্তু বেশ ঘনই হবে। থিকনেসটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এইখানে আমার এই হাফ বাটি পানি বেঁচে গেছে, টোটাল আমার 1.5 বাটি পানি লেগেছে। আর খেয়াল করে দেখবেন ছোট ছোট বাবলস কিন্তু ক্রিয়েট হয়েছে। এইরকম বাবলস যখন ব্যাটারের মধ্যে চলে আসবে তখন ভাববেন এই ব্যাটারটা একেবারেই পারফেক্ট। এটা রেস্ট রাখার কোনো দরকার নেই, ইনস্ট্যান্ট বানানো যাবে। আমি কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখানে সর্ষের তেল আর সাদা তেল মানে রিফাইন তেল মিক্স করে নিয়েছি। এক হাতা করে ব্যাটার দিয়ে দিলাম এই তেলের মধ্যে। আর প্রথম পিঠেটাই কিন্তু দেখছেন কত সুন্দর বলের মতন ফুলে গেছে। সো আমার টিপ নাম্বার 2 হচ্ছে এই তেলের টেম্পারেচারটা। তেলটা কিন্তু মিডিয়াম হট হতে হবে, মানে বেশি ধোঁয়া ওঠা গরম না আর একেবারে ঠান্ডা তেলটাও না, মিডিয়াম গরম করে নিতে হবে তেলটা। আর পিঠেগুলো দেওয়ার সময়ও কিন্তু ফ্লেমটাকে আমরা মিডিয়ামে রাখবো। সো এই দুটো জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন কত সুন্দর কালার এসে গেছে পিঠের মধ্যে।
ব্যাস, রেডি আমার আজকের ফার্স্ট তেলের পিঠে। ভেজে নিচ্ছি সেকেন্ডটা। সেকেন্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠেটা কিন্তু খুব ভালো করে ফোলেনি। এটা হয়েছে because তেলটা কিন্তু বেশ ভালো মতনই গরম ছিল, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম যে গরম তেলের মধ্যে দিলে কিন্তু ভালোভাবে ফুলবে না। ব্যাটারটা যখনই তেলের মধ্যে দেব গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে দিতে হবে, মানে তেলটাকে অল্প ঠান্ডা করে নিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার পরে আবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। এই দুটো জিনিস যদি আপনারা একটু খেয়াল করে করেন তাহলে আপনাদের পিঠে কিন্তু এত সুন্দর একেবারে বলের মতন ফুলে যাবে আর ভিতর থেকেও একটুও কাঁচা থাকবে না। সো দেখুন আমার পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলছে আর প্রতিটা পিঠেই কিন্তু এত সুন্দর হয়েছিল। আর আমার এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের তেলের পিঠেও এত সুন্দরভাবে ফুলবে আর একেবারেই কিন্তু পারফেক্টলি রেডি হবে, আমার গ্যারেন্টি। যারা বিগিনার্স, আগে কখনো তেলের পিঠে বানাননি, তারা আমার এই ভিডিওটা দেখে স্টেপ বাই স্টেপ ফলো করে বানালে আপনাদের পিঠেগুলো এত সুন্দরভাবে ফুলবে আর খেতেও দারুণ হবে। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এর আগেও আমি তেলের পিঠের রেসিপি আমার চ্যানেলে আপলোড করেছিলাম। আমি সেই তেলের পিঠেতে ময়দা দিয়েছিলাম, আজকের আমি আটা দিয়ে বানিয়েছি। ময়দা দিয়ে বানানো তেলের পিঠের রেসিপিটাতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আর আশা করছি এই ভিডিওটাতেও আপনারা অনেক লাইক করবেন আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর চ্যানেলটাকে গ্রো হতে হেল্প করবেন। আমার টিপ নাম্বার 4 হচ্ছে এই ব্যাটারটাকে যখনই তেলের মধ্যে দেব খুব ভালো করে কিন্তু এইভাবে গুলে নিতে হবে, মানে মিক্স করে নিতে হবে আর তারপরেই কিন্তু তেলের মধ্যে দিতে হবে। আমি এইভাবে তেলের পিঠে বাড়িতে বেশ অনেকবার বানিয়েছি আর এটা আমার বাচ্চাদের খুবই ফেভারিট একটা আইটেম। সো মাঝে সাঝেই এইভাবে বানাতে হয় আমাকে। এই তেলের পিঠেটা আপনারা যে কোনো সিজনেই বানাতে পারেন। ঠান্ডার সিজন তো প্রায় এখন শেষের দিক, বা যে কোনো সিজনেই কিন্তু এই তেলের পিঠে বানানো যায় আর যখন মন চায় তখনই খাওয়া যেতে পারে। এতটাই সহজ, আমি খুবই সহজভাবে আর ডিটেল কিন্তু এক্সপ্লেন করে দিয়েছি আপনাদের সাথে। আশা করছি আমার এই রেসিপিটা ফলো করে বানালে আপনাদের পিঠেগুলো এত সুন্দরভাবে রেডি হয়ে যাবে। কালারটা দেখছেন কত সুন্দর এসছে। আমি এখানে কিন্তু কোনো গুড় ব্যবহার করিনি, জাস্ট চিনি দিয়েই বানিয়েছি, তাও আমার কালারটাকে একদম পারফেক্ট হয়েছে। সো আটা দিয়ে বানালে কিন্তু আপনাদের এই কালারটাও কিন্তু খুব ভালোভাবেই হবে। ময়দা দিয়ে আমরা প্রায় সময় বানাই, বাট ময়দাটা সবসময় হেলদি না খাওয়ার জন্য, তাই এইভাবে আটা দিয়ে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এই তেলের পিঠে বানাতে গেলে অনেকেই কিন্তু একটু ভয় পান, অনেকের হাতে কিন্তু এই তেলের পিঠেটা ভালো ফোলে না, বা হয়তো তেলে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে ব্যাটারটা মানে একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে। সো এখন থেকে আর এইগুলো হবে না। আমার এই রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনাদের তেলের পিঠে এত সুন্দরভাবে পারফেক্টলি রেডি হয়ে যাবে।
রেডি আজকের আমার গরম গরম তেলের পিঠে। একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, আর ভিতরটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আমার বাচ্চারা অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, ওদের হাসি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এতটাই ওরা এক্সাইটেড এই পিঠে দেখে। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।